চেষ্টা করছি। আমাদের প্রথম নিবেদন আজকে ইকেবানা, প্রেমেন্দ্র মিত্রের কাহিনী, সুভাষ বসুর নাট্যরূপ। এই নাটকটির সম্বন্ধে সামান্য দুটি একটি কথা নিবেদন করতে চাই। আজকের ফর্মে, আজকের যে আঙ্গিকে Srutinatak পরিবেশিত হচ্ছে, সেটির সূত্রপাত হয়েছিল এই নাটকটি দিয়েই, আজ থেকে 25 বছরেরও আগে। মনে আছে সেদিন ছিল প্রেমেন্দ্র মিত্র সন্ধ্যা, কলকাতার রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে। শম্ভু মিত্র সেখানে তিনটি প্রেমেন্দ্র মিত্রের কবিতা আবৃত্তি করেছিলেন। আমরা নিবেদন করেছিলাম ইকেবানা এই নাটকটি। সেটি আজকে আবার আপনাদের সামনে নিবেদন করছি। অনেক দিন আগেকার করা নাটক ইকেবানা।
হ্যালো হ্যালো, না এমনি একটু তুলে দিলে ভালো হয়, এরম থাকলে ভালো। ঠিক আছে। হ্যাঁ। রোদন ভরায় বসন্ত সখী কখনো আসেনি বুঝি আগে, রোদন ভরা এ বসন্ত।
নীলিমা,
কে কে? ও তুমি, তুমি কখন এলে?
তখনও তুমি জানলার কাছে ওই ফ্লাওয়ার ভাসটায় হাত দাওনি। এক হাতে ফুলগুলো আর এক হাতে বাহারি পাতা। তুমি ভাবছিলে কিভাবে সাজালে ভালো দেখাবে। জাপানি শিল্প, নামটাও জানি, ইকেবানা। আমার দিকে, মানে দরজার দিকে পেছন ফিরে দাঁড়িয়েছিলে তুমি। শাঁখের মতো সাদা মসৃণ ঘাড় আর গলা দেখতে পাচ্ছিলাম আমি। আমার ইচ্ছে করছিল।
থাক, তোমার ইচ্ছে শুনতে আমার কোনো আগ্রহ নেই। এতখানি সাহস তোমার হবে ভাবিনি।
ভাবনি?
না।
কেন নীলিমা? স্ত্রীর কাছে আসবার জন্যে স্বামীর বুঝি খুব সাহসের দরকার।
স্বামী? তুমি স্বামিত্বের দাবি করো নাকি? জানো এই মুহূর্তে আমি চিৎকার করতে পারি।
হ্যাঁ, নিশ্চয়ই পারো, নিশ্চয়ই পারো। কিন্তু তাতে কি হবে নীল? তোমার পাড়াপড়শিরা ছুটে এসে আমাকে উত্তম মধ্যম দিয়ে তোমাকে রক্ষা করবে বুঝি?
এক্স্যাক্টলি তাই।
হ্যাঁ, এসব বহুতল ফ্ল্যাট বাড়িতে খোপে খোপে পায়রার মতো মানুষ থাকে, তারা নিজের মনেই বকবকুম করে। ও পুলিশের হাঙ্গামার ভয় কেউ সাড়াও দেবে না। আর ধরো কেউ যদি আসেও শিভাল্লি দেখিয়ে বিপন্ন নারীকে উদ্ধার করতে, কি বলবে তুমি? নরাধম, পাষণ্ড, ঘরে ঢুকেছে পাশবিক অত্যাচার করতে। পারবে? বলতে পারবে তুমি কথা?
ওসব বলবার কোনো দরকার হবে না। বিনা অনুমতিতে সম্পর্কহীন কোনো পুরুষের পক্ষে কোনো মেয়ের ঘরে ঢোকাটাই অপরাধ।
হ্যাঁ সত্যি, যদি কেউ আসে আমার জবানবন্দি পর্যন্ত নিশ্চয়ই অপেক্ষা করবে না। সে চাইবে আগে আমার কলার ধরে।
কিন্তু চাওয়াটাই তো সব নয় নীল। আমি একটু রুখে দাঁড়াবার ভঙ্গি তো করবই, তাতে সেও একটু থমকাতে বাধ্য। সেই সুযোগে আমি যদি বলি যে আমি শ্রী অনুপম চক্রবর্তী হলুম তোমার পরিত্যক্ত স্বামী, যার ঘর থেকে লুকিয়ে পালিয়ে এসে ঘর বেঁধেছো এখানে, আর আমি এতদিন বাদে খোঁজ পেয়ে তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি, ব্যাপারটা একটু গোলমেলে হয়ে দাঁড়াবে না নীল?
আহ, বাজে কথা বলার জায়গা পাইনি। রাবিশ,
কিন্তু না না, তুমিও কিছু চিৎকার করছো না, আর আমারও সাফাই গাইবার কোনো বা বেশ ভালো একটা ডিজাইনে সাজিয়েছো তো ফুল পাতাগুলো। এবার এসো না এই সোফায়, দুজনে একটু কাছাকাছি পাশাপাশি বসি।
ইস,
এসো না লক্ষ্মীটি। এই নীল,
ডিসগাস্টিং। না, তুমি যাও, এখনো ভালো কথাতেই বলছি, এক্ষুনি চলে যাও। তোমার এই অন্যায় জুলুম আমি খুব বেশিক্ষণ সহ্য করব না।
তার মানে তুমি কিন্তু বলেই দিলে যে তুমি অল্প কিছুক্ষণ সহ্য করবে। রাগলে তোমাকে এখনো এমন মিষ্টি দেখায় না, এমন ফাইন টোল পড়ে তোমার গালে।
Stop it. বাজে কথা শোনার সময় বা স্বাদ কোনোটাই আমার নেই। সত্যি করে বলো তো, কি তোমার আসল মতলব? কুকুরের মতো গন্ধ শুকে শুকে ঠিকানা বের করে কেন হানা দিতে এসেছো মূর্তিমান অভিশাপের মতো? কি চাও ভিক্ষে করতে? টাকার অভাব পড়েছে না? নেশার খরচ নেই বুঝি?
নেশা সত্যি কি করে জানলে বলো তো? আশ্চর্য চোখ তোমার, নেশার তাগিদেই তো ছুটে এসেছি, মেটাবে আমার নেশা?
কত টাকা, কত টাকা পেলে রেহাই দেবে আমাকে?
দাও না, যা পারো দাও না। হ্যাঁ সত্যি কিছু টাকা বাগাবার মতলবেই আমি এসেছি। জানো নীল,
থাক, কথা বাড়াবার দরকার নেই, যে জন্য এসেছো তাই নিয়ে রেহাই দাও আমাকে। কোথায় গেল আমার ব্যাগটা? এই নাও, এই নাও, ব্যাগে যা ছিল সবই দিয়ে দিচ্ছি।
তুমি
এই নিয়ে দয়া করে বিদেয় হও। আর শোনো, মনে রেখো, দ্বিতীয়বার এলে এ ব্যবহার আর তুমি পাবে না।
এ ব্যবহার আমি পাবো না।
না,
হ্যাঁ না পাওয়াই তো উচিত। সত্যি সত্যি এতগুলো টাকা তুমি দিয়ে ফেলবে তা কিছু আমি আশা করতে পেরেছিলাম? দেখি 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 কত আছে এতে।
তুমি তুমি গুনছো? ছি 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 ছি।
বেশ কয়েকশো। ভালো মনে হচ্ছে, ভালো লাগছে। এতগুলো টাকা এক কথায় বার করে দেবার ক্ষমতা তাহলে তো। অবশ্য ঘরটায় ঢুকলেই বোঝা যায় অবস্থা বেশ সচ্ছল। আচ্ছা, এইরকম সংসার, এইরকম সাজানো গোছানো জীবন তুমি চেয়েছিলে, তাই না?
যথেষ্ট যথেষ্ট টাকা পাবার কৃতজ্ঞতা আমাকে ওভাবে জানাতে হবে না, তার বদলে একটু অনুগ্রহ করো আর এক মুহূর্ত দেরি না করে দয়া করে বিদেয় হতো এক্ষুনি। আমার স্বামীর বাড়ি ফেরার সময় হয়েছে, আমি চাই না তিনি এসে তোমাকে এখানে দেখেন।
ঠিকই তো, স্বামীর কাছে এসব ব্যাপারে জবাবদিহিটা বেশ অস্বস্তিকর হতেই পারে, বিশেষ করে আবার যখন নতুন স্বামী। ক বছর যেন নীল?
বছরখানেক বয়স তোমার স্বামী, তাই না? আর নামটা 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 কি যেন দত্ত, কি যেন, ওই তো ওই তো ওই শুভঙ্কর দত্ত।
Will you stop?
ফ্রেমে বাঁধানো, প্রসন্ন, শান্ত, গোলগাল, আমার মতো উচ্ছৃঙ্খল, চরিত্রহীন, অকর্মণ্য, অপদার্থ নন, দস্তুর মতো সজ্জন, সচ্চরিত্র।
তাই তোমার মতো নীচ, ইতর, অমানুষ তিনি নন। না, তুমি এগোবে না।
বাজে কথা বলবেন।
তোমার মতো মানুষের তুলনায় উনি দেবতা। হিংসে করে কোনো লাভ হবে না তোমার। ওর মহত্ব তোমার কল্পনার বাইরে। টাকা পেয়েছো, কাজ তোমার মিটে গেছে, এবার তুমি যাবে।
আশ্চর্য নীল,
নীল বলে আমাকে ডাকবে না তুমি, সে অধিকার আর নেই তোমার।
আমি সে অধিকার হারিয়েছি বুঝি, জানি, কিন্তু কিন্তু নীলিমা,
জানো না? এগোবে না, যাও, এক্ষুনি বেরিয়ে যাও।
তুই বিশ্বাস করো, আমি জানি না, আমি জানি না কেন আজ আমি এখানে এসেছিলাম।
আমি জানি টাকা নিতে এসেছিলে, দিয়ে দিয়েছি, তুমি চলে যাও।
না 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 না, আমি তোমার কাছে এসেছিলাম যে।
আমি এখন পরস্ত্রী, আদালতের কাগজগুলো আমার কাছে আছে।
আচ্ছা, আমি তা ভাবতে পারছি কোথায় বলো তো? কাগজে তো কয়েকটা হিজিবিজি লেখা, তাই দেখি রক্তের বন্যা বেগ বেঁধে রাখা যায়, ছাড়তে ইচ্ছে করছে না যে।
আর ছাড়ো, ছাড়বে তুমি আমার হাত, ছাড়ো, শয়তান নটটি, আমার গা ঘিন ঘিন করছে।
নীল, নীল, আমার নীল, তুমি
যাও যাও, তুমি এখান থেকে চলে যাও।
দেখো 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 দেখো, ফোন টোন হবে বোধহয়, তোমার স্বামীর ফোন হয়তো। দেখো দেখো, তোমার স্বামী হয়তো কোনো দরকারি কথা টথা বলবেন।
আমি তোমাকে ঘেন্না করি, ঘেন্না করি, ঘেন্না করি। হ্যালো, কে? শুভঙ্কর? কই না, কিছু হয়নি তো? গলাটা ভার ভার লাগছে, দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম গো। না না, শরীর খারাপ করবে কেন, এমনি ঘুমিয়েছি, বলছি তো কিছু হয়নি। শোনো না, এই তুমি আজকে এত দেরি করছো কেন গো? একটু তাড়াতাড়ি চলে এসো না। আমার তার মানে তুমি এখন আবার অফিসের কাছে বেরিয়ে যাচ্ছ এত রাতে? কখন ফিরবে? সে কি, মাই গড, আজ তাহলে ফিরতে পারছো না তুমি? হ্যাঁ, কাল সকাল? না, ফিরতে যখন পারবেই না তখন কথা বাড়িয়ে কোনো লাভ আছে? শোনো, হ্যালো, সাবধানে থেকো কেমন? রাখি। এ কি, ওখানে গেছো কেন তুমি? কি করছো ওখানে?
আমি আমি দেখছিলুম তোমার সাজানো সংসার, সাজানো ফ্লাওয়ার ভাস, ইকে বানা। কালকের বাসি ফুলের শুকনো ডাঁটাগুলো এপাশে ওপাশে ফেলে রেখেছো, দু চারটে নোংরা কাঠি।
না, আমি স্পষ্ট দেখেছি আমার ব্যাগটা খুলেছিলে তুমি।
ব্যাগ কই না তো, আমি তোমার ব্যাগ
হ্যাঁ। ছি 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 ছি, এত নিচ, এত ছোট হয়ে গেছো তুমি।
না
দেখছিলে ব্যাগে আরো টাকা আছে কিনা?
না, আমাকে বিশ্বাস করো তুমি।
বিশ্বাস করব তোমাকে আর আমার।